নর্মালি একটা এটা কি কন্ডম, আমরা কি এরকম ভাবে ধরবো?
না।
এরকম ভাবে কে ধরবো?
উল্টা না।
সবাই কি এটা কি একমত? একমত?
না।
দুই মত না, কিছু নাই। এটা ট্রেনিং, এটা জাস্ট হচ্ছে জানতে হবে। তাহলে হচ্ছে এখন ঠিক আছে, সবাই দেখতে পাচ্ছি?
ঠিক আছে।
এই জায়গাটা কি থাকবে? হাওয়া থাকবে না।
মানে কেন আপা এইভাবে ধরবো?
এটাকে এটা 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 কেন ধরবো?
এটা হচ্ছে আমার প্রশ্ন। হ্যাঁ,
হাওয়ার জন্য।
এখানে যাতে কোনো রকমের বাতাস না থাকে। যদি বাতাস থাকে তাহলে কি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফেটে গেলে কি হবে? যদি স্পার্মটা ভিতরে পড়ে তখন হচ্ছে বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা বেড়ে যাবে। তারপর হচ্ছে আর যদি বাতাস থাকে তাহলে একটু ফুলে যাওয়ার একটা চান্স থেকে যায়, থেকে যায় না? এই জন্য হচ্ছে এই জায়গাটা এমন করে ধরতে হবে যাতে করে হচ্ছে এখানে কোনো রকমের বাতাস না থাকে। জাস্ট হচ্ছে
এই পাশ থেকে যারা এই পাশে
এই পাশে, এই পাশে চলে আসতে পারো, এই পাশে।
হাওয়া রয়ে গেছে।
একটু এই পাশে চলে আসে।
এটা কি ঠিক আছে? পড়ানো ঠিক আছে? কারো কোনো কোশ্চেন আছে?
না।
এটা মনে হচ্ছে হাওয়া আছে, হাওয়া আছে মনে হচ্ছে,
ঠিক নাই? ঠিক নাই কেন?
হাওয়া আছে মনে হচ্ছে।
হাওয়া আছে।
কে বললো ঠিক নাই?
জি, হাওয়া ছিল।
এটা দেখতে মনে হচ্ছে যে হাওয়া আছে, আসলে অত বেশি হাওয়া নাই। কারণ হচ্ছে
অরিজিনাল না, এটা তো বাই কাঠের, সো এটা ডামি তৈরি করা, সে ডামির মধ্যে তো একটু বাতাস টাতাস থাকবেই।
এই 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 জায়গাটা কিসের জন্য?
স্পার্ম নির্গত হলে এই জায়গাটাতে স্পার্মটা থাকবে।
হ্যাঁ, যখন স্পার্মটা নির্গত হবে তখন যাতে হচ্ছে এই জায়গাটাতে থাকতে পারে, যার কারণে হচ্ছে এই জায়গাটা একটু এক্সট্রা জায়গা সবসময় রাখা হয়। তারপর যখন খুলবো এখানে টান দিয়ে খুলবো,
না, ঠিক যেভাবে পড়ানো হয়েছে ঠিক
এই এই জায়গাটা সেম ধরে তারপর হচ্ছে এখান থেকে আবার হচ্ছে আগের মতো করেই হচ্ছে
এই পাশ তো পিছন দিক থেকে।
আমরা অনুমান করতেছি।
তারপর কি করবো? এটা এভাবে ফেলে দিব, ভিজে
বেঁধে ফেলতে হবে,
প্যাকেটে ফেলবো। এটা কি করতে হবে? বাঁধতে হবে, যাতে করে হচ্ছে এটা যদি আমি খোলা জায়গায় ফেলে দিই তাহলে পরিবেশ দূষিত হওয়ার সম্ভাবনা থাকবে, রোগ ব্যাধি ছড়ানোর সম্ভাবনা থাকবে।
বাঁধতে হবে।
জাস্ট এটাকে এভাবে বাঁধতে হবে, তারপর প্যাকেটটা নিতে হবে, তারপর কি করতে হবে? একটা কাভারে করে তারপর নির্দিষ্ট একটা জায়গাতে ফেলতে হবে। ঠিক আছে?
না বাদে বাচ্চা পোলাপান পায় বেলুন ফুলানো শুরু।
আমরা ফুলাইছি।
হ্যাঁ, ক্যারাম বোর্ডের মধ্যে অনেক ঘুরছি।
আচ্ছা, এই ডামি সেশনটা আমরা কে করতে চাই? আগ্রহী ভলেন্টিয়ার?
সরি,
কে সুন্দর করে আরেকটা দেখাতে
আমার থেকে বেশি সুন্দর করে দেখাতে পারবে।
মেল না ফিমেল?
এই চলো যাও, জয় যাও, জয় যাও।
যে
জয় জাকারিয়া, জয় জয় জয়।
না না আরে আমি ভিডিও করতেছি।
আমরা একটু শিল্পী, তাড়াতাড়ি চলে আসি।
অবিবাহিত জাকারিয়া ভাই।
দাদা কেমন করতেছিল না এটা?
কেয়ারফুল। হ্যাঁ।
এদিক তাকায়েন ভাই।
প্রথমে ঠিক আছে কিনা?
আগে তো হ্যাঁ, উনি এটা ট্রেনিং করাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, প্লিজ বি সিরিয়াস।
দেখেন। আচ্ছা, এটা এইভাবে ধরতে হবে।
হ্যাঁ।
মানে যে পাশে এই যে প্যাচটা রয়েছে এইভাবে এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ধইরা এটা তিন আঙ্গুল এইভাবে চাপ দিয়ে ধরতে হবে, ধইরা
তিন আঙ্গুলের প্রথম ভাঁজের সমান লবণ।
ওই তো লবণই ম্যাডাম এটা।
লবণই বলে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ও ঠিক আছে।
কারণ কিন্তু হাওয়া নাই, অভিজ্ঞতা আছে, বোঝা যায়।
গুড, সবচেয়ে বেটার পদ্ধতি।
হ্যাঁ, তারপর খুলে দেখান।
আচ্ছা, তারপর আবার এইভাবে ধইরা নিচ থেকে, মানে গোড়ার থেকে, হ্যাঁ।
হ্যাঁ, রাইট।
অনেকে আবার কি করে জানেন, মাথা টিপতে ধরে তারা খুইলা তারপরে পরে, এটা এভাবে না, রোল করে করে ধীরে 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 পরে
এই তো
হ্যাঁ,
যাবে।
এই যেভাবে গিরো দিয়া,
এটা বলে দিয়ে না
হ্যাঁ, গিট্টু, ঠিক আছে?
হিরো না না, প্যাকেটে প্যাকেটে
না না, এগুলো তো নিয়ম আমাদের মনে আছে।
প্যাকেট অ্যান্ড
হ্যাঁ, প্যাকেট সহ
এইটা,
then
ধরতে হবে, টিস্যু বা পেপারের ভিতরে।
তারপর টিস্যু। হ্যাঁ, এই যে তারপর বক্স। খোলেন না, খোলেন খোলেন।
ঠিক মতো কন্ডম না পরলে কন্ডম বিক্রি হয়ে যায়।
হবে না।
সো বি কেয়ারফুল, অনেক সময় ফেটে যায়।
এখন তো এরকম হবে না, এটা।